এই সামনে দাঁড়ানোর বাসটার দিকে একটু নজর রাখুন। ওইটা এই যে কার্ট নিয়ে যখন উঠবে তখন বাসটা নিচে নেমে যাবে। ওই রাস্তার ধারে যে উঁচু মতো লেভেল থাকে সেই লেভেল বরাবর এসে দাঁড়াবে। নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি 2019-এর 19শে নভেম্বর আমি আমেরিকাতে পৌঁছাই এবং সেই সময় তার ঠিক 20 নভেম্বর আমি আমার নাতিকে স্কুলে পৌঁছে এই অঞ্চলটায় আসি। দেখে আমি খুব অভিভূত হয়ে গেছিলাম। সেটাই আপনার সামনে তুলে ধরছি সেই অঞ্চলটাকে। আপনারা দেখুন, এটা পার্সন্স বুলেভার্ড, ওপাশটা বাঙালি অঞ্চল, মানে সামনের দিকটা যেইটা দেখতে পাচ্ছি ওপাশটা জ্যামাইকা হিলসাইড, যেটা বাঙালি অঞ্চল। কিন্তু আমরা থাকতাম মিক্সড এরিয়ায়। আমি নাতিকে ড্রপ করে এই অঞ্চলটাতেই আসি, দেখে আমি খুব অভিভূত হয়ে গেছিলাম। সেই সময় যেহেতু আমি ইউটিউব করতাম না, তাই নর্মাল ফটো তুলেছিলাম, তুলে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। এই সেই অঞ্চলটা দেখে আমি খুব অভিভূত হয়েছিলাম, খুব ভালো লেগেছিল ওই সময়। সামনেই লং আইল্যান্ড রেল রোডের রেল লাইন, আর সামনে পাশেই জ্যামাইকা সেন্টার সাবওয়ে স্টেশন। আর এইটা আমাদের সোশ্যাল সিকিউরিটি অফিস, যেখানে সোশ্যাল সিকিউরিটি আমি করেছিলাম। এয়ারপোর্টে ঢুকতে যেরকম চেকিং হয়, ঠিক সেইভাবে চেকিং করে আমাদের ভেতরে ঢুকিয়েছিল। পরে সোশ্যাল সিকিউরিটি কার্ড পেয়েছিলাম। এই সেই অঞ্চলটা, এটা জ্যামাইকা এভিনিউ, যে রাস্তা দিয়ে বাস চলছে এই রাস্তা বরাবর চলে গেছে বাজার, বিভিন্ন ধরনের স্টোর রয়েছে।
এখানে আমরা বিভিন্ন ধরনের আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতাম। এই রাস্তার উপরেই ফুটপাতে প্রচুর বাজার বসে। এটা এক সুন্দর একটা চার্চ। এখানকার চার্চ কিন্তু খুব একটা বড় দেখা যায় না, এরকমই সাইজের সবই চার্চ। এটা আমাদের পাড়ারই রূপস্কিন পার্ক। এই বাইরে দিয়ে বাউন্ডারি দিয়ে আমরা সকালে এবং বিকেলে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতাম। এই অঞ্চলের প্রচুর বাঙালিরা বাস করে থাকে। বিকেলবেলা এলে এখানে প্রচুর বাঙালি দেখতে পাওয়া যায়। এই পার্কে বসে গল্প গুজব করে। এইটা রিয়মের স্কুল ছিল যখন আমরা জ্যামাইকায় থাকতাম। এই স্কুলে রিয়ম পড়তো। এটা স্কুল গেট, এটা প্রিকে বিলো মানে প্রিভিয়াস কিন্ডার গার্ডেন। এখানে দিয়েই আমি ওই জ্যামাইকা সেন্টারে গেছিলাম। এখানে সুন্দর একটা চার্চ রয়েছে এবং পাশেই একটি কালী মন্দির আছে, যেটা জ্যামাইকা কালী মন্দির নামে খ্যাত। প্যান্ডেমিকের সময় এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট রয়েছে। তখন বলেছিল বাইরে খাওয়ার ব্যবস্থা করতে, সেই ব্যবস্থা তখন করা হয়েছিল দেখেছিলাম। করে এখন দেখি ওটা পার্মানেন্ট একটা রুম, বিশাল রুমই হয়ে গেছে রাস্তার ওপরে। দেখছেন ভেতরে অনেক প্যাসেজ রয়েছে। এটা সুন্দর একটা চার্চ।
এই রাস্তাটা পার্সন্স বুলেভার্ড, খুবই বিজি রাস্তা এটা। রাস্তার এ পাশটা মিশ্র কমিউনিটি আর ও পাশটা ওই অঞ্চলগুলো দেখাচ্ছে সবই বাঙালি কমিউনিটির বাড়ি। এখানে অনেক মসজিদ আছে। আর একসময় রিয়ম ওই স্কুলে পড়তো, এখন সেটা শিফট হয়ে ওকে যেতে হয়েছে লিনব্রুকে। যেহেতু আমরা লিনব্রুকে চলে গেছি, আমরা রাস্তাটা ক্রস করবো, সিগন্যালের অপেক্ষায় রয়েছি। যাই হোক, সিগন্যাল হয়ে গেছে। ওপাশে যা বাড়ি বাড়ি সব দেখা যাচ্ছে, সবই বাঙালিদেরই অঞ্চল। এই রাস্তাটা হিলসাইড এভিনিউ, দেখো বাংলায় ফার্মেসি লেখা রয়েছে।
এই যে একটা ফরফর করে শব্দ হচ্ছে, এই শব্দগুলো বাতাসের যেন মনে হচ্ছে আমাকে ঠেলে নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে, এত স্পিড বাতাসের। আমার এরকমই স্কুল একটু বড় ছিল স্কুলটা। ওপারে যে বাড়িগুলো দেখতে পাচ্ছি সবই বাঙালিদের ব্যবসা এবং বাঙালিদেরই বাড়ি। পুরো লাইন জুড়ে ওপারেরটা বাঙালিদের অঞ্চল, এত বহুদূর পর্যন্ত সামনে সামনে এবং পিছনে বিস্তৃত। এক সময় এই অঞ্চলটা আমার ঘাঁটা ছিল। এটা হচ্ছে রেজিস্টার্ড ধোবাখানা, laundry mat and dry cleaners, অনেক ওয়াশিং মেশিন রয়েছে। এখানে ড্রপ অফ সিস্টেম আছে। এটা হিল সাইডের হাইল্যান্ড চার্চ। এইটা এখানে সব অটো আউটলেট। আমাদের দেশে যেরকম সাইকেলের দোকান, আর এখানে প্রত্যেক মোড়ে মোড়ে এরকম কার ট্রেডিং সেন্টার পাওয়া যায়। এটা এখানকার বাস স্ট্যান্ডের, এটা বাস স্ট্যান্ড। এখানে কার কেনা বেচা হয়, second hand car, used car, এই আবার নতুন কারও পাওয়া যায়।
ওপাশে যে বাড়িগুলো সবই বাঙালিদের। ওপাশে একটা শোরুম রয়েছে সিলেট মোটরস। বাঙালি বলতে যেটা বোঝাতে যাচ্ছি বাংলাদেশি ভাইদের, কারণ এই অঞ্চলটাই বাংলাদেশি অঞ্চল। এই অঞ্চলে বলা হয় অন্য কমিউনিটি পাওয়াই যাবে না, এরকমই। আজকে জ্যামাইকা আপনাদের অনেক দূর থেকেই দেখাতে পাচ্ছি। এতক্ষণ আপনাদের হেঁটে হেঁটে দেখালাম, এখন আমি এসে আবার আমাদের গাড়িতে উঠেছি। এটা এখন আমরা চলেছি হাইল্যান্ড উপর দিয়ে। এগুলো যে বাড়িগুলো দেখছেন এ সবই বাঙালিদের। আমি এখন বাঙালিদের বাড়ি,
এবারে মার্চে চলবে পৃথিবীতে চলবে।
কত সুন্দর সুন্দর বাড়িগুলো, এবং এই চারপাশে যা রয়েছে সবই বাঙালিদেরই অঞ্চল। এই অঞ্চলটা আপনাদের সঙ্গে আগে কোনোদিন শেয়ার করতে পারিনি, যেটা আজকে
কিছুদিন বসে
আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে। এটা 169 স্ট্রিট,
টেসলা গাড়ি চলছে।
এ পুরো বাঙালি অঞ্চল। এসব বাড়িগুলো সবই বাঙালিদের। এই হিল সাইডের এই অঞ্চল দিয়ে আমরা চলাফেরা করি খুবই কম, যার জন্য আপনাদের সঙ্গে এতদিন শেয়ার করতে পারিনি। এর পাশেই জ্যামাইকা এস্টেট। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যে কয়েকদিন আগে যে স্নো পড়েছিল, এখানে রোদ টোদ কম পড়ে বলে স্নোগুলো এখনও গলেনি।
এখানে 5 দিন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।